প্রিয় নবম শ্রেণীর বন্ধুরা, এই ভিডিওটিতে আজ আমি তোমাদের পাঠ্য আকাশে সাতটি তারা কবিতাটি সম্পর্কে সংক্ষেপে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি তোমাদের ফাইনাল পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে ভীষণ সহায়ক হবে। চলো চলে যাই সরাসরি আজকের মূল আলোচনায়। আকাশে সাতটি তারা, জীবনানন্দ দাশ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। অর্থাৎ সন্ধ্যাবেলায় যখন আকাশে তারা ফুটে উঠছে, কবি তখন কোনো মাঠে বা কোনো স্থানে সবুজ ঘাসের উপর বসে রয়েছেন। আর এখানে সাতটা তারা সপ্তর্ষি মণ্ডলের সাতটা তারাও হতে পারে, আবার এমনি সাতটা তারাও হতে পারে। এটা তোমরা তোমাদের মনের মতো করে কল্পনা করে নিতে পারো। আর সপ্তর্ষি মণ্ডলের সাতটি ঋষির নাম তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দাও। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। আমরা জানি কামরাঙা হলো পাঁচটি শিরযুক্ত একটা টক ফল, যেটা পাকলে হলুদাভ লাল রং ধারণ করে। কবি এখানে বলেছেন সেই রকম লাল হলুদ রঙের মেঘ যেন আস্তে আস্তে দিগন্তে মিশে যাচ্ছে। কবির মনে হচ্ছে যেন গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যাচ্ছে। এখানে আবার এই মেঘের ডুবে যাওয়া প্রসঙ্গে কবির হঠাৎ করে মৃত মনিয়ার কথা মনে পড়ে যাচ্ছে। এই মনিয়া হচ্ছে একটা মেয়ে, সে ছিল কবির কিশোর বেলার আপনজন, যে কিনা জলে ডুবে মারা গিয়েছিল।
প্রসঙ্গত
তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে মনিয়া হচ্ছে একটা মেয়ে। মনিয়া পাখির সঙ্গে এই মনিয়ার কিন্তু কোনো সম্পর্ক নেই। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। এরপর দেখো আমাদের সামনে আসছে নীল সন্ধ্যা, অর্থাৎ বাংলার বুকে ঘনায়মান হচ্ছে নীল সন্ধ্যার। আর সন্ধ্যা আসছে ধীরে ধীরে। এখানে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, সন্ধ্যা তো কালো হবে, নীল হলো কেন? এখানে দেখো কবি নীল আকাশের নিচে ঘাসে বসে যেন উপলব্ধি করছেন সন্ধ্যার রংটা যেন নীল, সেটাই তিনি তার কবিতায় ফুটিয়ে তুলেছেন। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, অর্থাৎ অনেক লম্বা ঘন কালো চুল বিশিষ্ট কোনো মেয়ে যেন আকাশের বুকে এসে উপস্থিত হয়েছে। আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, অর্থাৎ কবির চোখের উপরে মুখের উপরে তার চুল এসে ঠেকছে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো দেখি নাই অত, অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। অর্থাৎ দেখো পৃথিবীর অন্য কোনো জায়গায় এরকম সন্ধ্যাকে কবি দেখেননি, অর্থাৎ এত সুন্দরভাবে সন্ধ্যার আগমন পৃথিবীর আর অন্য কোথাও দেখা যাবে না, কেবলমাত্র বাংলাতেই এটা সম্ভব। কবি দেখেছেন চুলের চুমা, অর্থাৎ এই ঘন কালো চুলের চুম্বন যেটা হিজল কাঁঠাল জাম গাছে আস্তে আস্তে ঝরে পড়ছে, অর্থাৎ ধীরে ধীরে সেগুলিকেও সন্ধ্যা গ্রাস করে নিচ্ছে।
জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। এখানে কবি দেখো সন্ধ্যাকে একটা রূপসী মেয়ের সঙ্গে তুলনা করেছেন এবং কবি উপলব্ধি করছেন একটা স্নিগ্ধ গন্ধ আছে যেটা আস্তে আস্তে বাংলার চারিদিকে ছড়িয়ে পড়ছে। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, স্বর পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখান। এখানে দেখো খুব সামান্য সামান্য গন্ধ কবির উপলব্ধিতে অসামান্য লেগেছে। নরম ধানের গন্ধ, কলমি শাকের গন্ধ, হাঁসের পালকের গন্ধ, স্বর অর্থাৎ জলাধারে জন্মানো এক প্রকার নলখাগড়া গাছের গন্ধ, পুকুরের জলের গন্ধ, চাঁদা সরপুঁটি মাছেদের মৃদু আষ্টে গন্ধ, কিশোরের চাল ধোয়া ভিজে হাতের গন্ধ, এগুলো কবির কাছে এক অনন্য মাত্রা পেয়েছে। এবং চাল ধোয়ার পর কিশোরীর যে হাতটা সেটা শীতল আছে, এই শীতল হাতের স্পর্শও কবি যেন অনুভব করতে পারছেন। কিশোরের পায়ে দলা মোথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। অর্থাৎ দেখো এখানে পা দিয়ে মাড়িয়ে যাওয়া মুথা ঘাসের গন্ধ, আবার লাল লাল বট ফলগুলোকে কবি বলেছেন ব্যথিত, তাদের ব্যথায় কবি যেন ব্যথা অনুভব করেছেন, কারণ বট ফলগুলি পেকে গেলে সেগুলো নিচে পড়ে যায়, যার ফলে সেগুলো পায়ে দলে যায়। আবার পাকা বটফল পাখিতে ঠোকর মারে। কবি এই বটফলগুলিকেও যেন তার লেখার মাধ্যমে প্রাণ সঞ্চার করেছেন, এই গন্ধগুলিও কবি পাচ্ছেন। এরই মাঝে বাংলার প্রাণ, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। এখানে দেখো কবি বলছেন বাংলার মূল প্রাণশক্তিটি কবি এবার টের পাচ্ছেন যখন সন্ধ্যা নেমে আসছে, যখন আকাশে সাতটি তারা ফুটে উঠছে, আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন গন্ধ কবির নাকে এসে লাগছে, আর সেই গন্ধগুলোই কবির মনে উপলব্ধির সঞ্চার ঘটিয়েছে যেন এই সমস্ত বিষয়গুলি বাংলাকে পৃথিবীর আর অন্য সমস্ত জায়গা থেকে আলাদা করেছে। আর প্রকৃতির বিভিন্ন বিষয়গুলো এই কবিতায় কবি যেন তার নিজের শরীর দিয়ে উপলব্ধি করেছে, আর এই সমস্ত গন্ধের মধ্যেই তিনি খুঁজে পাচ্ছেন বাংলার প্রাণকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। কবিতাটি তোমরা বারবার পড়ো, দেখবে এই কবিতাটি তোমাদের এক একজনের কাছে এক এক রকম উপলব্ধি নিয়ে আসছে। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ।